বন্ধুরা, আমরা এলাকার চাচাতো ভাইরা সবাই মিলে আজকে ঝালমুড়ির পিকনিক করতেছি। তো আপনারা সবাই দয়া করে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা দেখুন, আমরা কিভাবে কত সুন্দরভাবে চলে গ্রামের ভাইরা সবাই মিলে এভাবে ঝালমুড়ি তৈরি করে খাওয়াটা সত্যি খুব মজাদার। আসলে এখানে আমরা সবাই মিলে এই কি কাজ করি এবং সবাই মিলে কি এই ঝালমুড়িটা তৈরি করি। তো দেখুন বন্ধুরা, সবাই মিলে কত সুন্দরভাবে এই ঝালমুড়িটা তৈরি করতেন। এখানে কি কি দিয়েছি সেগুলো দেখুন। এখানে দিয়েছি হচ্ছে ছনা দিয়েছি, তারপর হচ্ছে মুড়ি, তারপর হচ্ছে চানাচুর, তারপর হচ্ছে শসা, তারপর হচ্ছে মরিচ, তারপর হচ্ছে এই অনেক নানা রকম জিনিস, যেমন মরিচ, যেমন ডিম, তারপর হচ্ছে ছোলা, তারপর হচ্ছে এই আরও নানা ধরনের জিনিস এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন কী কী দিয়েছি তা। তো বন্ধুরা, আপনারাও কি সবাই এভাবে মিলেমিশে খাবেন, কারণ হচ্ছে এভাবে বন্ধুরা মিলেমিশে খাওয়াটাই আলাদা মজা। আসলে এখানে আমরা সবাই কি মজা করি, খুব আনন্দ করি, এক হাসাহাসি করি। তো আসলে এটা সত্যি বলতে খুব ভালো লাগে। তো আপনাদেরও খুব ভালো লাগবে যদি আপনারা এভাবে সবাই মিলেমিশে তৈরি করুন। দেখুন কিভাবে মজাদার আমরা এই ঝালমুড়ি তৈরি করছি। দেখুন আসলে এখানে কত কেজি হতে পারে আপনারা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন কত আমাদের নয় জনের জন্য কতগুলি ঝালমুড়ি তৈরি করছি। দেখেন দেখেন এই সরিষার বোতল, এই বোতলটা একদম পুরো মানে ফুল আর কি আমরা এখানে ঢেলে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে কত মজাদার আমরা ঝালমুড়ি তৈরি করছি। তো আপনাদেরকেও দাওয়াত দিচ্ছি, আপনারাও আসবেন, আপনাদের সাথেও আমরা কি সবাই মিলেমিশে এভাবেই তৈরি করতে চাই। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই আমাদের মতো কি মিলেমিশে থেকে কি এরকম তৈরি করে। আসলে জীবনে আসছি কি জন্য, আমরা আসলে মজা করার জন্য। আমরা হয়তো যখন বয়স হয়ে যাবে তখন এই মজাটা আর করতে পারবো না, তাই এখনও সময় আছে, আপনারা এই বয়সে মজা করে নেন আর বন্ধুদের সাথে আনন্দ করে নেন। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা।